বাবুরা আপনারা ক্ষমতার মস্তদ থেকে হাজার হাজার কোটি টাকা লোপাট করেছিলেন আপনাদের ব্যক্তিরা এই দেশ থেকে লোপাট করে বিদেশে জগৎ বিরাট তালিকা তৈরি করেছেন টাকার পাহাড় তৈরি করেছেন আমরা সুনির্দিষ্ট অভিযোগ করেছিলাম যে খালেদা পুত্র এই দেশে অর্থ অনুবাদ করছে ব্যবস্থা গ্রহণ করা হোক কিন্তু একটি উদাহরণ যে দেখাতে পারবেন না যে সেই খালেদা জিয়ার একটি মানুষের বিরুদ্ধে একটি দুর্নীতিবাজের বিরুদ্ধে কোন ব্যবস্থা গ্রহণ করেছেন কিন্তু আমাদের শেখ হাসিনা এই দুর্নীতির ব্যাপারে কাউকে ছাড় দেন না আর ছাড় দেন না বলে সেই গ্রহণ করলে আবার বিএনপি যাবার সেটি নিয়ে বিভিন্ন কথা বলে মিজা ফখরুল ইসলাম আলোকে প্রশ্ন রাখতে চাই সেদিন আমেরিকা থেকে আমেরিকার গণ্য সদস্য ঢাকার আদালতে মামলায় সাক্ষী দিয়ে গিয়েছে যে তারেক রহমান এই দেশ থেকে অর্থ পাচার করেছে সেই অর্থ পাচার মামলায় তিনি সাজগ্রাপ্ত হয়েছেন লজ্জা করে না ব্যবস্থা তো স্বাধীন গ্রহণ করেন নাই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন আমরা বলেছি হা ভবন তৈরি করে দেশের মানুষকে কষ্ট দিয়ে দেশের মানুষের রক্ত এই টাকা করা হয়েছিল কাজে চলে মুখে বড় কথা মানায় না আমি আপনাদেরকে আমরা বলতে চাই আমরা জনগণের সাথে ছিলাম জনগণের সাথে আছি সেই কারণেই পর পর চারবার সর্বমট পাঁচবার মেয়ে যিনি মা হারিয়েছেন বাবা হারিয়েছেন ভাই জন্য কাজ করে যাচ্ছেন সেই প্রিয় নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনাদের জন্য নিবেদিত রয়েছেন আপনাদের জন্য কাজ করে যাবে ইনশাল্লাহ